শুধু দর্শক মণ্ডলী, রাজধানী ঢাকার ফুটপাত ঠিক এমনই, কুকুর ও মানুষের একসাথে বসবাস। এভাবেই তারা তাদের জীবন অতিবাহিত করে। আমরা দেখছি রাজধানী ঢাকার যে ফুটপাত যেটা দিয়ে মানুষ চলে, সেটাই আমরা দেখতে পাচ্ছি কুকুর ও মানুষ একসাথে তারা এভাবে শুয়ে আছে এবং তারা তাদের অবস্থান ঠিক যেমনে তেমনি তারা আছে। আমি দেখতে পাচ্ছি কুকুরটি সেও তার নিজের আশ্রয় মনে করে এইভাবে শুয়ে আছে। আমি দেখতে পাচ্ছি কুকুরটি আসলে বেশ তাদের প্রতি একেবারেই মানে নিজেদের যে অবস্থান সেটা সে নিজের লোক মনে করে এবং সেইভাবেই সেইভাবে শুয়ে আছে আমি দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি করি ঠিক তার ধারাবাহিকতা আজ এই কাজটি করে যাচ্ছি। রাজধানী ঢাকা।